আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দীর্ঘত 10-12 দিন পরে আশা বাংলাতে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। তো অনেক মানুষে আমরারে খুঁজাইতরা বেশিরভাগ, আর অনেকে কল দিয়া খুঁজাইতরা, কেউ কমেন্ট করে খুঁজাইতরা, কিন্তু আশা বাংলা কোনো নাটকও পাইতরা না, কোনো ভিডিও পাইতরা না, আমরারে কোনো পর্যায়ে দেখতে পাইতরা না। আসলে মেইন বিষয় হইছে, বর্তমানে হইছে গিয়া ফেব্রুয়ারি মাস, আর ই মাসও খাস করিয়া আমরার বরাক ভ্যালিত, খাস করিয়া আমরার ই এত অঞ্চল বেশিরভাগ ওয়াজ ও মাসের ভিতরে 10-12 দিনের ভিতরে সারা ওয়াজ শেষ হয়ে যায়। তো ওয়াজর কারণে আমরা ভিডিও বানাইতে পারি না। আর 15 তারিখ থাকি প্রায় ভিডিও আপলোড দিতে পারি না, কারণ 15 তারিখ থাকি 30 তারিখের ভিতরে সব ওয়াজ অলরেডি শেষ হয়ে গেছে। আর এর ভিতরে আমরা ওয়াজর কারণে বেশি ব্যস্ততা। অনেক আছইন কিতা করইন, ওয়াজও কেউ কেউ বিজনেস করের, অথবা কেউ কেউ ঘুরিতরা, বছরো একবার ওয়াজ আয়, তো সব ওয়াজও আমরা বেশিরভাগ ঘুরাফিরা করি, অথবা কেউ কেউ বিজনেস করে, যার কারণে আমরা নাটক বানাইতে পারি না। তো আজকে ভিডিওটা বানাইলাম শুধুমাত্র আপনারারে ইনফরমেশন দেওয়ার লাগি যে আমরার ওয়াজর মামলা শেষ হয়ে গেছে, এখন আর ওয়াজ শেষ, আমরা আবারও নাটক বানানি স্টার্ট করে দিমু। তো আজকে এর কারণে ভিডিওটা বানাইলাম। তো মনা ভাই কিছু কইছেন ও বিষয়ে?
আমি আর কিতা কইতাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতার লাগিয়া অনেক মনে করো আমরার উপরে গুসা আছো, আমি কেন বুধ ভাইয়া। কিতার লাগি আমার অনেক ভাইয়াইন্তে আমারে রাস্তাঘাটে পাইয়া কইন, "মনা ভাই, তে তুমি ভিডিও বানাও না, কিতার লাগি, কিতা হইছে, কিতা বেড়া লাগছে নি?" বেড়া কিচ্ছু না। আসলে অইলো কি, আশা বাংলা টিম মেম্বার যেরা আছইন, আমার কথা খাস করি আমিও কইয়ার, আমিও এখন ওই 10-15 দিন সময় দিতাম পারিয়ার না। কিতার লাগি সময় দিতাম পারিয়ার না, আমারও তো মনে করো কিছু কাজ কারবার আছে, বা আমার লগর ভাই যেরা আছে, তারারও একটা কাজ কারবার আছে, ওটার লাগি আখতা দেখি আর কারেন্টও গেছে গি, আপনারা চিন্তা করিও না, আন্দারিত মারি দিব। আর আপনারা কাইল থাকি আশা বাংলাত নতুন নতুন নাটক পাইবা, আপনারা দেখতে থাকুন।
আগামী কাল থাকি মোটামুটি আমরা আশা বাংলা নাটক কাজ শুরু হয়ে যাব, আপনারা চিন্তা করবা না। আগামী কালকে থাকি রেগুলার ভিডিও বানাইব, রোজ দুইটা তিনটা বানানোর চেষ্টা করবো, আর না পারলে দুইটা বানাইমু, এন্ড রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি আপনারা দেখতে পাইবা আশা বাংলাত। তো আজকে একটা ভিডিও আপলোড করা হইব এন্ড রেগুলার দেওয়া হইব। তো আপনারা অপেক্ষা করউক্কা, নাটক মোটামুটি আগামী কালকে বিকালে আপলোড করা হইব। এর আগ পর্যন্ত আপনারা অপেক্ষা থাকউক্কা। আর বাক্কা কদিন থাকিয়া ভিডিও বানাইয়ার না, কোনো আর্নিংর ভিডিও দিয়ার না পেজও। তো অনেকে কমেন্ট মারিয়া, অনেকে ফোন মারিয়া কইন, "ভাই, কিতা অইলো, আর্নিংর ভিডিও কেনে দেও না, রেফারেল আর্নিংর ভিডিও?" তো এখন যে কেউ মানে কমেন্ট করউক্কা ভিডিওটাত যে কার কার আর্নিংর ভিডিও লাগে, কে কে চাইন আর্নিংর ভিডিও। তো আমার আছে দুই তিনটা অ্যাপস, অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাইছি না, অফলাইনও আমিও চালাই আর আর্নিং চলে, আমার কিন্তু চলতে আছে। তো আপনারা যা চাইন কমেন্টও কইবা, আমি ভিডিও বানাইলিমু। রিসেন্ট দুইটা বাম্পার আছে মোটামুটি রেফারেল আর্নার ইনকামর প্রসেস। তো এর আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করউক্কা, আগামী কালকে স্টার্ট হইব এন্ড দেখতে থাকুক্কা আশা বাংলার ভিডিও। আসসালামু আলাইকুম।